বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাইমারি দ্বিতীয় ধাপের পরীক্ষা শুরু হবে শুক্রবার দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ওইখানে উল্লেখ আছে দুইটা তিনটা জিনিস গুরুত্বপূর্ণ যা ইনস্ট্রাকশন হিসাবে দিয়েছে পরীক্ষার্থীদের। প্রথম হলো সাড়ে আটটার ভিতরে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। দ্বিতীয়, অ্যাডমিট কার্ড অবশ্যই রঙিন হতে হবে। তৃতীয়, এনআইডি কার্ড, মূল এনআইডি কার্ড সাথে নিয়ে যাইতে হবে। অর্থাৎ অ্যাডমিট রঙিন, এনআইডি কার্ড, মূল এনআইডি কার্ড সাথে নিয়ে যেতে হবে। আর সাড়ে আটটার মধ্যে উপস্থিত থাকতে হবে। সাড়ে আটটার মধ্যে উপস্থিত থাকতে হবে, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, কারণ আমি সাড়ে নটার ভিতরে আমার হলে ঢুকতে পারি আমরা, তার জন্য সাড়ে আটটা বলছি, একটু দেরি হলে কোনো সমস্যা নাই। গেল এক নম্বর পয়েন্ট। দুই নম্বরে অ্যাডমিট কার্ড অবশ্যই রঙিন নেবেন, সাদাগুলো নেওয়া যাবে না, অবশ্যই রঙিন। আর সাথে এনআইডি কার্ড, এনআইডি কার্ড সাথে রাখাটা ভালো, কারণ সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে, অনেক সময় ই করে না, যাচাই বাছাই করে না, দেখে না কেউ। তারপরে সাথে রাখলে কি, একটু যত্ন করে রাখলে মানসিকভাবে একটা প্রশান্তি পাওয়া যায় যে আমার কোনো অসুবিধা নাই, যা বলছে আমি আনছি। এখন আর আছে মাত্র দুই তিন দিন, আজ মঙ্গলবার, আর আছে দুই দিন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, চার দিনের দিন পরীক্ষা আছে, তিন দিন। এখন কি পড়াশোনা করবেন? যা পড়াশোনা করার মোটামুটি শেষ, এখন খুব বেশি পড়াশোনা করার কিছু নাই। এখন যত প্রেশার নেবেন তত পরীক্ষা খারাপ হবে, যারা যত বেশি প্রেশার নেবেন তত বেশি পরীক্ষা খারাপ হবে। তার জন্য রিল্যাক্সভাবে আপনি যা পারেন টুকটাকভাবে পড়াশোনা করেন, রিল্যাক্স, কোনো ধরনের প্রেশার নেবেন না, কারণ এখন প্রেশার নিলে পরীক্ষা খারাপ হবে, ভালো হবে না। পড়াশোনা যা করার যা হওয়ার হয়েছে, এই দুই তিন দিন মোটামুটি বিসিএস দেখেন, প্রিভিয়াস প্রাইমারি ম্যাথ পার্টটা দেখেন, আর বিসিএস কোশ্চেনগুলো দেখেন, পাশাপাশি আপডেট কিছু কোশ্চেন দেখতে পারেন, কারণ প্রাইমারিতে কিন্তু মাঝে মাঝে আপডেটে অনেক বেশি জিকের কথা বলতেছে। মুক্তিযুদ্ধের উপর একটু গুরুত্ব দেন বেশি, উনিশশো একাত্তর কিংবা তার পরবর্তী মুজিবনগর, এখান থেকে তিন চারটা কোশ্চেন অটোমেটিক আসে। এক কথায় কোনো ধরনের কোনো প্রেশার নেওয়া যাবে না ফর কামিং এক্সাম। প্রেশার নিলে পরীক্ষা খারাপ হবে। পড়াশোনা যা হওয়ার হয়েছে, যতটুকু পারেন রিল্যাক্স থাকেন, কারণ পরীক্ষা আসলে পরে সবারই মানে মাথা একটু গরম হয়ে যায়। এটা গেল পরীক্ষা সংক্রান্ত। আর আর হলো আমার একটা সাজেশন আছে যে পরীক্ষার হলে আমি কিভাবে পরীক্ষা দিব, আমার নিজের বাস্তব অভিজ্ঞতার থেকে শেয়ার করব। যে আমাদের কোশ্চেন থাকে কয়টা? পঁচাত্তরটা। নেগেটিভ মার্কিং থাকে পয়েন্ট পঁচিশ, পজিটিভ এক, অর্থাৎ একটাই হলে একটা কোশ্চেন হলে এক নাম্বার, আর যদি সেটা না হয় এক তো গেল গেল আরও পয়েন্ট পঁচিশ কাটা, অর্থাৎ নেগেটিভ মার্কিং আছে। যেহেতু নেগেটিভ মার্কিং আছে তার জন্য আমাদের পরীক্ষাটা দেওয়া খুব ভেবেচিন্তে দেওয়া লাগে, এলোমেলোভাবে দাগানো যায় না, কারণ প্রতি চারটার জন্য একটা একটা নাম্বার কাটা যাবে। আটটা কোশ্চেন ভুল হইলে আমার কাটা যাবে দুই নাম্বার, আর এটা প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা, এখানে এক নাম্বার দুই নাম্বার অনেক ফ্যাক্ট করে। তার জন্য আমি বলবো যে আমি আমার জীবনে আমি পরীক্ষায় আমি তিনটে জিনিস ই করতাম, যেটা পারতাম। প্রথম কি করতাম, ম্যাথ পার্টটা বাদ রেখে বাকিগুলো কি করতাম, যেটি একদম একশো পার্সেন্ট সেগুলো দাগাইতাম, মানে যেটা কারেক্ট অ্যান্সার ক খ গ ঘ, যেটা কারেক্ট অ্যান্সার ওইখানে এমনভাবে মার্ক করতাম কেউ যেন ধরতে না পারে, আবার আমি যেন বুঝতে পারি যে এটা খ, একের খ, দুইয়ের গ, তিনের ক, মানে এমনভাবে ফুটা দিতাম যাতে আমি ধরতে পারি এটা হলো একশো পার্সেন্ট যেটা অ্যান্সার, অর্থাৎ পঁচাত্তরটার মধ্যে পঞ্চাশটা আমি কনফার্ম যে এটাই অ্যান্সার, আমার কমন পড়ছে। এটা একটা ধাপ, অর্থাৎ যেগুলো কনফার্ম সেগুলো আগে মার্ক করা, যেগুলো কনফিউশন সেগুলো মার্ক করা, এবং যেটা একদমই আনকমন সেইটা মার্ক করা। অর্থাৎ তিনটা ধাপ। একটা যেটা আমার হবেই, এটা আপনি বিভিন্ন সাইনের মাধ্যমে আপনি ই করবেন। পঁচাত্তরটার মধ্যে আপনি পঞ্চাশটা কমন পড়ছে, ওই পঞ্চাশটা আপনি মার্ক করেন যে কোনটা কোনটা কমন পড়ছে। মার্ক কীভাবে করবেন, রিভিশনের মতো পড়ে যাবেন, পড়ে গেলে ধরা গেল পঞ্চাশটা কমন, কনফিউশন আছে, কনফিউশনগুলা আপনি মার্ক করেন, আর একদমই আনকমন যেগুলো সেগুলা মার্ক করেন, একদমই আনকমন যেগুলা সেগুলা ক্রস দেন। ধরেন ষাট নাম্বার কোশ্চেনটা কমন পড়েনি, একদমই পারবেন না, ক্রস, ষাটে ক্রস, পঞ্চান্নতে ক্রস, পঁচিশে ক্রস, এটি হলো ক্রস। এটি গবেষণা করবেন যদি সময় পান। আর যেগুলা একদমই হওয়ার সম্ভাবনা আছে সেগুলা মার্ক করেন। প্রথমে কি করবেন, দাগাবেন। প্রথমে হলো আপনি এক থেকে পঁচাত্তর পর্যন্ত কোশ্চেনগুলো এ টু জেড পড়বেন, পড়বেন সর্বোচ্চ সময় পাবেন তিরিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যে part A, part B, part C. Part A যেগুলো একশো পার্সেন্ট কমন, পার্ট বি যেটা কনফিউজিং কোশ্চেন, পার্ট সি যেটা একদমই পারবেন না, পার্ট এ যেটা একশো পার্সেন্ট শিওর সেটা আগে দাগান, আগে দাগান, মার্ক আপ মার্ক করে এক থেকে পঁচাত্তর পর্যন্ত। আমি করতাম যে যেগুলা কমন পড়তো সেটা আমি মার্ক করতাম, পুটলি পুটলি দিয়ে যাইতাম। যেটা কনফিউশন সেটা আমি গোল চক্কর দিতাম। যেমন কথার কথা বিশ নাম্বার কোশ্চেনটা কমন বা আন কনফিউজিং, পঁচিশ নাম্বার কোশ্চেনটা কনফিউজিং, পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনটা কনফিউজিং, ওখানে কি গোল চিহ্ন দিতাম পঁচিশ পঁয়ত্রিশ, এটা হলো কনফিউজিং। আর যেটি পারতাম সেটি কোনো ধরনের কোনো সাইন দিতাম না, আর যেটি না পারতাম সেটি ক্রস ক্রস দিতাম। পরীক্ষা অংশগ্রহণ করার আগে এই ধরনের প্ল্যান তৈরি করেন যে আপনি কিভাবে, কারণ পরীক্ষা এটা খুবই প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা, এখানে পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি এই যে পরীক্ষাটা দিবেন আপনার পরিকল্পনা মানে আপনার মতো করে, কারণ দুইটা একটা মিনিট ম্যাথের জন্য সময় লাগে, এমন আছে ম্যাথটা একটু কঠিন হইতে পারে, ভাবা চিন্তার সময় লাগে, পরীক্ষার হলে সময় নষ্ট হয়। তার জন্য এই যে আমি যেভাবে বললাম, কারণ এই রকম পরিকল্পনাগুলো এখন থেকেই ঠিক করা উচিত। এখন থেকে ঠিক করলে কি পরীক্ষার হলে আপনার কনফিউ সমস্যা হবে না। আপনি সময় অন্তত এভাবে যদি পরিকল্পনা করে যান পরীক্ষার হলে, তাহলে আপনি কি আপনি অ্যান্সারগুলো খুব মানে একটু সাজানো গোছানো রিল্যাক্স মোডে করতে পারবেন। তার জন্য তিনটা পার্ট করবেন, আপনি আপনার মতো পরিকল্পনা করেন। তিনটা পার্ট, একটা হলো হান্ড্রেড পার্সেন্ট কমন, একটা হলো কনফিউজিং, আর একটা হলো পারবেন না। যেটা পারবেন না ওটা ক্রস, সময় পাইলে ভবিষ্যতে চিন্তা করবেন লাস্টের দিকে। যেটা একশো পার্সেন্ট পারবেন সেটা আগে অ্যান্সার, তারপর হলো কনফিউজিং, আপনি কতটুকু অ্যান্সার করতে চান। আপনি যদি মনে করেন কনফিউজিং চারটা অ্যান্সারের মধ্যে দুইটা একদমই বাদ, ইজিলি বাদ দিতে পারেন, দুইটার মধ্যে থেকে যে কোনো একটা, এই ধরনের অ্যান্সারগুলো বেশি করার চেষ্টা করুন আপনার প্রিপারেশন অনুযায়ী। কারণ দেখা যায় এই ধরনের কোশ্চেনগুলো যত বেশি অ্যান্সার করবেন তত হওয়ার পসিবিলিটি বেশি যারা একটু পড়াশোনার ভিতরে থাকেন। হ্যাঁ, চারটে অপশনের মধ্যে, কারণ প্রাইমারি কোশ্চেনগুলো অত বেশি মানে বেশিরভাগ সময় একটু ইজি হয়, দেখা যায় যে চারটা কোশ্চেনের মধ্যে দুইটা কোশ্চেন ইজিলি বাদ দেওয়া যায়, বাকি দুইটার থেকে যে কোনো একটা। এই ধরনের কোশ্চেনগুলো একটু বেশি অ্যান্সার করলে কি দেখা যায় যে সাইডে দেওয়ার চেয়ে অ্যান্সার করাটা ভালো, কারণ হইয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে। সো আপনারা আপনাদের মতো করে, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, আপনারা আপনাদের মতো করে পরিকল্পনা করুন যে কিভাবে কি করা যায়। মানে পরিকল্পনাটা হলো কি আপনার সাকসেসের হলো ফিফটি পার্সেন্ট ক্যারি করে। এই রিল্যাক্সে থাকুন, আর শুভকামনা রইল আপনাদের জন্য। খুব ভালো করে ই করুন, পরীক্ষা দেন পরীক্ষা দেন। আর বিশেষ করে মেয়েদের জন্য, মেয়েদের একটু কোঠা আছে, পোষ্য কোঠা যাদের আছে একটু, পাশাপাশি ছেলেরাও একটু বেশি ভালো করে ট্রাই করুন, কারণ যুদ্ধ তো যুদ্ধই, যে পর্যন্ত হাইরা না যাবেন সে পর্যন্ত, যে পর্যন্ত সফল না হবেন সে পর্যন্ত চালিয়ে যাইতে হবে যুদ্ধ, কিচ্ছু বলার নাই। So best of luck.